মোহতারাম হাজিরিন, এইভাবে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে যখন দীর্ঘ সময় দাওয়াত দেওয়ার পরেও তারা ঈমান আনে না, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে বলেন, আয় রব্বুল আলামিন, তুমি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আয় আল্লাহ, পৃথিবীতে যে সমস্ত কাফের আছে আমি তোমার পক্ষ থেকে প্রেরিত হয়ে তাদেরকে শত শত বছর দাওয়াত দেওয়ার পরে যে সমস্ত মানুষ আমি আল্লাহ তুমি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনে নাই, তোমার পক্ষ থেকে প্রেরিত আমি নূহ নবী হিসাবে এসেছি, আমার প্রতি তারা ঈমান আনে নাই, বিশ্বাস করে নাই, রব্বুল আলামিন তাদের সব বাড়িগুলো সবগুলোকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অনেক নবীদের দোয়ার কথা কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছে। আপনারা জানেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রব্বুল আলামিন যখন হযরত আদমকে জান্নাতের মধ্যে দিয়ে দিলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ যে বলেছিলেন ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, এই গাছের নিকটবর্তী যেও না, এই গাছের কাছে যেও না, যদি যাও তাহলে তুমি হুচট খেয়ে যাবে, তাহলে তুমি ভুল পথে পা বাড়াবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যে কোনোভাবে এই গাছের কাছে চলেই গিয়েছিলেন, এরপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি তার ভুল স্বীকার করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আরাফে সেটা তুলে ধরেছেন। যুগে যুগে প্রত্যেকটা নবী যখন কোন জালেমের জুলুমে আক্রান্ত হয়েছেন, আল্লাহর কাছে তার মনের কথাকে ব্যক্ত করেছেন। যখন কোন নবী বিপদ আক্রান্ত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার মনের কথাকে ব্যক্ত করেছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আরাফের অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটাকে আল্লাহ নকল করে বলেন, রব্বানা আখরিজনা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার ভুল স্বীকার করে আল্লাহর কাছে দু হাত তুলে বলেন, আল্লাহ যালামনা আনফুসানা, আমি আদম আমি আমার নফসের উপর জুলুম করে ফেলেছি। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আই রব্বুল আলামিন, আমি আদম একজন মানুষ, আমি ভুল করে ফেলেছি, তুমি আল্লাহ রব্বুল আলামিন যদি আমার ভুলকে ক্ষমা না করো, তুমি আল্লাহ রব্বুল আলামিন যদি তোমার রহমতের দৃষ্টিতে আমার দিকে না তাকাও, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি আদম ক্ষতিগ্রস্ত মানুষের অন্তর্ভুক্ত হয়ে যাব। এভাবে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের জুলুমে যখন সীমা ছাড়িয়ে আক্রান্ত হয়ে গেলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দু হাত তুলে তিনি দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, وقال موسى ربنا إنك آتيت فرعون وملأه زينة وأموالا في الحياة الدنيا ربنا ليضلوا عن سبيلك ربنا اطمس على أموالهم واشدد على قلوبهم فلا يؤمنوا حتى يروا العذاب الأليم। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের পক্ষ থেকে যখন সীমাহীন জুলুমের শিকার হয়েছেন, আল্লাহর কাছে দুহাত তুলে বলেন, আল্লাহ, এই পৃথিবীতে জালেম কঠোর বাদশা ফেরাউন, তাকে তুমি অনেক ধন সম্পদ দিয়েছো, দুনিয়ার অনেক সুসজ্জিত তাকে তুমি দান করেছো, অনেক টাকা পয়সা অনেক শক্তি সামর্থ্য তুমি তাকে দান করেছো। আয় আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করতেছি, তুমি ফেরাউনের উপর তোমার পক্ষ থেকে আযাবের মাধ্যমে তার ধন সম্পদ, তার শক্তি সামর্থ্য, তার রাজত্ব, তার বাদশাহী, এই সবগুলোকে তুমি ধ্বংস করে দাও। ফালা ইউমিনু হাত্তা ইয়ারাউল আযাবাল আলীম। আয় আল্লাহ, ফেরাউন তুমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কঠিন আযাবের সম্মুখীন না হওয়া পর্যন্ত সে যেন তোমার প্রতি ঈমান আনতে না পারে। মুহতারাম হাজিরিন, এইভাবে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে যখন দীর্ঘ সময় দাওয়াত দেওয়ার পরেও তারা ঈমান আনে না, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে বলেন, আয় রব্বুল আলামিন, তুমি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আয় আল্লাহ, পৃথিবীতে যে সমস্ত কাফের আছে আমি তোমার পক্ষ থেকে প্রেরিত হয়ে তাদেরকে শত শত বছর দাওয়াত দেওয়ার পরে যে সমস্ত মানুষ আমি আল্লাহ তুমি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনে নাই, তোমার পক্ষ থেকে প্রেরিত আমি নূহ নবী হিসাবে এসেছি, আমার প্রতি তারা ঈমান আনে নাই, বিশ্বাস করে নাই, রব্বুল আলামিন তাদের সব বাড়িগুলো সবগুলোকে তুমি ধ্বংস করে দাও। আই রব্বুল আলামিন, তাদেরকে যদি তুমি পৃথিবীতে রেখে দাও, যেই সমস্ত বান্দারা তোমার প্রতি ঈমান এনেছে তাদেরকে তাদের পথ থেকে তারা পথভ্রষ্ট করে ফেলবে। এইভাবে যুগে যুগে প্রত্যেকটা নবী বিপদে বালা মুসিবতে আক্রান্ত হওয়ার সময় নির্জনে গিয়ে নিবৃত্তে গিয়ে তারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাদের মনের কথাগুলো, তাদের মনের বাসনাগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে ব্যক্ত করতেন। মুহতারাম হাজিরিন, এভাবে কোরআনুল কারীম, হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতই আপনি ঘাটাঘাটি করবেন দেখবেন যত নবীগণ বিপদে আক্রান্ত হয়েছেন, মুসিবতে আক্রান্ত হয়েছেন, সব নবীগণ তাদের বিপদে মুসিবতে সব সময় তাদের মনের কথাগুলো ব্যক্ত করেছেন কার কাছে? আল্লাহর কাছে। অন্য কোনো উপাস্য, অন্য কোনো মাবুদ এদের কাছে গিয়ে মনের কথা ব্যক্ত করা, তাদের কাছে গিয়ে কোনো কিছু চাওয়া আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীদেরকেও তা শিক্ষা দেননি, বলেননি, কোনো বান্দাকেও তা বলেননি, বরং তার বিরুদ্ধে কঠোর ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। মহতারাম হাজিরিন, এই জন্য আপনারা যখন যে কোনো প্রয়োজন, যে কোনো বিপদ, বালা মুসিবত যার মধ্যে আপনারা পড়েন না কেন, আপনাদের বিপদ, বালা মুসিবত, মনের কথা, দুঃখ, সুখ, এই সবগুলো শেয়ার করা, সবগুলো বলতে হবে কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো বান্দা যদি অন্য কোনো দিকে যায়, রব্বুল ইজ্জাত আল জালাল সেটা সহ্য করতে পারেন না, তিনি সেটা পছন্দ করতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে এটাই বলেছেন যে তোমরা সব তোমাদের যা প্রয়োজন চাইবে একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। মহতারাম হাজিরিন, দোয়া হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ মুখুল ইবাদাহ, দোয়া হচ্ছে এমন একটি ইবাদত, দোয়া হচ্ছে এমন একটি আমল যেটা সকল আমলের মগজ, সকল আমলের মূল হচ্ছে দোয়া। এই জন্য যত ইবাদত আমরা করি, যত যাই কিছু করি, আমাদের মুমিন হিসাবে, আমরা মুসলমান হিসাবে প্রত্যেকটা ইবাদতের শেষে হোক, শুরুতে হোক, মাঝখানে হোক, আমাদের উপর কর্তব্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনের কথাগুলাকে ব্যক্ত করা। দোয়া প্রত্যেক মানুষই করে এবং প্রত্যেক মানুষের করা এটা প্রত্যেকের জন্য এটা কর্তব্য, তাদের উপর ওয়াজিব। এই দোয়া এটা কবুল হয়েছে কি হয় নাই, আপনি যদি ভালোভাবে দোয়া করেন, আপনার দোয়াটা কতটুকু কবুল হলো, আল্লাহর কাছে কতটুকু গ্রহণযোগ্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াটা কবুল করেছেন কিনা, আপনার দোয়াটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা, সেটা কিভাবে বুঝবেন? সেটা বোঝার কাইফিয়ত বা আল্লাহ রাব্বুল আলামিন কি বা রেখেছে।
আপনি আপনার সারাটা জীবন গুনাহের মধ্যে, বড় গুনাহ, ছোট গুনাহ, বড় শিরিকের মতো গুনাহ, বেদাতের মতো বড় বড় গুনাহের মধ্যে আপনার জীবনটা শেষ করে দিয়েছেন। বৃদ্ধ বয়সে আপনার মনে এসেছে আমি এই পর্যন্ত যা কিছু করেছি আমি তো সব অপরাধ করেছি, আমার অপরাধগুলো আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্ষমা করেছেন, ক্ষমা করবেন কিনা দোয়া করেছেন, তারপরে আপনার অপরাধগুলো, আপনার ভুলগুলো, আপনার দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন কিনা সেগুলো বুঝবেন কিভাবে? ওলামায়ে কেরাম তার অনেক অনেক আলামত, অনেক অনেক চিহ্ন তিনি বলে দিয়েছেন। তার মধ্যে থেকে একটি হচ্ছে, আপনি যখন কোনো গুনাহে লিপ্ত হবেন, কোনো মুসিবত আক্রান্ত হয়েছেন, কোনো গুনাহ করে ফেলেছেন, গুনাহের পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যখন দুহাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ যা করেছি আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি, তুমি আমার গুনাহগুলা, আমার অপরাধগুলো তুমি মাফ করে দাও। এর পরবর্তীতে যদি আপনি এই অপরাধে পুনরায় আবার লিপ্ত না হন, আপনি ধারণা করতে পারেন, আপনি আল্লাহর প্রতি আশা রাখতে পারেন, আশ্বস্ত হতে পারেন, আমি যেই গুনাহে থেকে তওবা করেছি, আল্লাহর কাছে আমি ফানা চেয়েছি, ভবিষ্যতে আর যদি সেই গুনাহে লিপ্ত না হন, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া, আপনার চাওয়া, আপনার মনের আকুতি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেছেন, কবুল হয়েছে। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, মোহতারাম হাজিরিন, যাই কিছু হোক, দোয়া কবুলের কিছু শর্ত ওলামায়ে কেরাম যুক্ত করে দিয়েছেন। দোয়া কবুলের কিছু আমল, কিছু কাজ ওলামায়ে কেরাম যুক্ত করে দিয়েছে। দোয়া কবুলের প্রথম যে শর্ত ওলামায়ে কেরাম বলেন, আপনার দোয়ার পূর্বে যে কোনো নেক আমলের মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করা, যে কোনো নেক আমলের উসিলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কোনো ব্যক্তি চায়, প্রার্থনা করে, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া, তার চাওয়া সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, গ্রহণ করবেন। মহতারাম হাজিরিন, যে সমস্ত বৃদ্ধ মানুষ যারা আমরা এখানে এসেছি, যে সমস্ত সাধারণ মানুষ আমরা এখানে এসেছি, আপনারা যদি আপনাদের জীবনের পিছনের দিকে তাকান তাহলে আপনারা দেখতে পাবেন, আপনারা আপনার মগজের মধ্যে ভাসবে আপনার জীবনে আপনি এমন অপরাধ আপনার দ্বারা সংঘটিত হয়েছে যে অপরাধের কথা যদি সমাজের মানুষ জানে আপনি খুবই লজ্জিত হবেন। আপনার যে অপরাধের কথা যদি আপনার ছেলে জানে আপনি খুবই লজ্জিত হবেন। আপনার অপরাধের কথা যদি আপনার স্ত্রী জানে আপনি খুবই লজ্জিত হবেন। এভাবে আপনার জীবনে অনেক অপরাধ, অনেক গুনাহ, বিশাল বিশাল অপরাধ আপনার জীবনে আপনার দ্বারা প্রকাশ পেয়েছে।